তামিম বায়না ধরেছিল সে দই খাবে, তার খুবই দই পছন্দ। আর তার পছন্দর দইয়ের সঙ্গে যে আরও পছন্দের জিনিস তাকে আজকে সারপ্রাইজ দিব রান্না করে, সে জানেই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর দু একটার সাথে যদি তিনটা ফ্রি থাকে তাহলে দেখেন তো মানুষের মনটা কতই খুশি হয়ে যায় না? আমার ছেলেও আজকে খুবই এক্সাইটেড, তার যখন পছন্দের খাবার তাকে আমি রান্না করে খাইয়েছি, সে অনেক খুশি। সন্তান যদি খুশি থাকে বাবা মা এমনিই খুশি। মানে আমার মনটা খুবই ভরে গেছে। আমার ছেলে মেয়ে যখন খুশি থাকে, হাসি খুশি থাকে, তাদের আবদার ছোট ছোট বায়না আমার কাছে খুবই ভালো লাগে। যখন আমি পূরণ করতে পারি তখন আমি নিজেকে অনেক ধন্য মনে করি যে ধন্য একটা মা। আর এখন তামিম কি করছে?
এদিকে আসো, তাড়াতাড়ি আসো।
না।
তুমি খাইবা না? খাইবা না? তোমার জন্য লেগ পিস রান্না করেছি, আসো।
কো মা, আমার বাদ দে, আমার বাদ তুলে দিতে নিচে আমার বাদ দে।
হ্যাঁ, আজকে জানো এই যে যে তোমার জন্য কি কি রান্না করছি দেখছো? তুমি যে বলেছ, দেখছো?
আমি ডাল দেখাম।
এই যে লেগ পিস রান্না করছি তোমার জন্য, এই যে তোমার জন্য এই যে বিরিয়ানি রান্না করছি, দেখেছ?
খাচ্ছি বিরিয়ানি, আমি ভাত খাবো।
দেখেছ? এই যে বেগুন ভাজি, যে ডাউল, অনেক কিছু, আর তোমার প্রিয় দই।
হ্যাঁ, আমি ডাল খাবো।
বসো বসো বসো।
আমি
তামিম যখন নামাজ থেকে এসেছে তার জন্য এই রান্নার আয়োজনগুলো আমি টেবিলে সাজাচ্ছি, তখন সে খুবই এক্সাইটেড। আর এই যে সাদিয়া বুড়ি, সে বলতেছে আমি কিন্তু আজকে পোলাও খাবো না, আমি শুধু ভাত খাবো, সাদা ভাত খাবো। তার কি আর বায়না, তাকে তো তাহলে ভাতই দিতে হবে। এদিক দিয়ে বিসমিল্লা বলে আমার ছেলেকে আগে দিয়ে নিচ্ছি যে আমার সোনা পাখিটা আগে খাবে। আর এই যে সাদিয়া মনির জন্য ভাত বেড়ে নিয়ে আসছি, সে পোলাও খাবে না, সে ভাত খাবে। আর এই দিক দিয়ে সাদিয়া মনি বলতেছে আমার লেগ পিস আমিই নিয়ে খাবো, তোমার ধরা লাগবে না, দাও আমার কাছে দাও। সে যেহেতু বলছে সে নিজের হাতে খাবে, তাই তাকে দিয়ে দিলাম যে তার ইচ্ছে মতো সে নিয়ে তারপরে খাক। আর আমার মেয়ে যখন যেটা খেতে চায় বা যেটা করতে চায় তাকে আমি করতে দিই, যদি সেটা ভালো কাজ হয় অবশ্যই করতে দেই। কারণ মেয়েদের আবদার থাকে বেশিরভাগ বাবার বাড়িতেই। বাবার বাড়িতে যেরকম স্বাধীনভাবে চলতে পারে, কিন্তু অন্যের বাড়িতে এইভাবে স্বাধীনভাবে চলতে পারে না। আর এইদিকে এই যে আমার তামিম সোনা, সে কিছুই নেয়নি, তার জন্য এত আয়োজন, সে শুধু ডাউল দিয়া মাইখা তারপরে খাইতেছে। আর এই যে হাত দিয়ে নিছে, এটার ভিতরে ভাত দিয়ে ভরে ফেলেছে, বলতেছে খুবই মজা হয়েছে মামুনি, তুমি একটু খাইয়া দেখো। তার আপুকেও মানে সাধতেছে যে তুমি খাইয়া দেখো, বলতেছে আমি আগে পানি খাইয়া নিয়ে পানি। এদিক দিয়ে তামিমের সাথে কথা বলতে বলতে এখন আমার জন্য আমি নিয়ে নিচ্ছি খাবার, একটা মাছ ভাজি নিয়ে নিলাম।
টেস্ট হইছে?
হুম, ওখানে রাখ। আমার মজা হয়েছে, খাই দাও, খাই দাও।
দেখি দেখি।
মজা না?
হুম, বাঙালি খানা হয়েছে তামিমেরটা।
মজা।
মাশাআল্লাহ।
আর এদিক দিয়ে আমার তামিম সোনা আমাকে খাইয়ে দিল, সেও খুশি হয়ে গেল, আমিও খুশি। আর এদিক দিয়ে আমার খাবার আমি রেডি করে নিচ্ছি, এখন বসে বসে আমি খাবো। প্লেটে এক এক করে সব খাবার নিয়ে নিলাম, সাথে তো সালাদ আছেই। তামিম সাদিয়া অনেক খুশি হয়ে গেছে, তামিম সাদিয়া খুশি তো আমি খুশি। আর এদিক দিয়ে আমি এখন খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি যে সবার খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, মানে আমার ছেলে মেয়ের খাবার হয়ে যাচ্ছে। খানা শেষে আমিও নিয়ে নিলাম একটা দই, তারা খেয়ে চলে গেছে, আমি একা একা খাচ্ছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।